আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারাহ এর ১৬৫ নং আয়াত সহিহ শুদ্ধ করে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরাতুল বাকারাহ এর ১৬৪ নং আয়াত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি সূরাতুল বাকারাহ এর ১ নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি না দেখে আসেন তাহলে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য সূরাতুল বাকারাহ শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল বাকারাহ এর ১৬৫ নং আয়াত সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়ামি, নুন নুন জবর নান। ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই নুন, এই তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে ৩ সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ওয়ামিনান, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি। ওয়ামিনান নাসি, মিম ইয়া জবর মাই, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ইয়া আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম ইয়া জবর মাই, ইয়া তা জবর ইয়াত, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এই তাটি দুইবার উচ্চারণ করে পড়ব। ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, মাইয়াত্তা, খজের খি, জাল পেশ জু, মাইয়াত্তাখিযু, মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না, নুন সেকেন্ডের পর ইকফার হরফ দাল আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং, দাল ওয়া ও পেশ দু, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, পাতলাভাবে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জের হইলে এই লামকে লা অর্থাৎ পাতলা করিয়া পড়িতে হয়। মিন দুনিল্লাহ, হাজির হি, মিন দুনিল্লাহি, হামজাহ নুন জবর আং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আং, দাল আলিফ জবর দা, আং দা, দাল ইয়া দুই জবর দাই। তানউইনের পর ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, এই কারণে এই তানউইনওয়ালা দালটি তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। তো প্রিয় দর্শক, এইভাবে পড়তে হবে। দাল ইয়া দুই জবর দাই, আং দা দাই, ইয়া পেশ ইউ, হা বা জের হিব, ইউহিব, বা ওয়াও পেশ বু, ইউহিব্বু, আংদাদান ইউহিব্বু। নুন জবর না, হা মিম পেশ হুম, নাহুম, আইদাদান ইউহিব্বুনাহুম। কাফ জবর কা, হা বা পেশ হুব, কাহুব, বা লাম জের বিল, লাম খারা জবর লা, লামকে পাতলাভাবে পড়তে হবে কারণ আল্লাহ শব্দের আগের হরফে জের আছে। কাহুব্বিল্লাহ, হাজির হি, কাহুব্বিল্লাহি। প্রিয় দর্শক, ওয়াকফের ক্ষেত্রে এই হাকে সাকিন করে ফেলতে হবে। কাহুব্বিল্লাহ। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা, মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ওয়াল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু। ওয়াল্লাযীনা আমানু। হামজা জবর আ, শিন দাল জবর শাদ, দাল পেশ দু, আশাদ্দু, হা বা পেশ হুব, বা লাম দুই জবর বাল, আশাদ্দু হুব্বাল। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজির হি, লিল্লাহি, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
والذين آمنوا أشد حبا لله। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ইয়া জবর ইয়া, র লাম জবর রল, ওয়ালাউ ইয়ারল, লাম জবর লা, যাল ইয়া জের জি, নুন জবর না, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা, য জবর য, লাম জবর লা, যলা, মিম ওয়াও পেশ মু, যালামু। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু। হামজা যাল জের ইয, ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রাও, ইয ইয়ারাউ, নুন লাম জবর নাল, ইয ইয়ারাউনাল, আইন জবর আ, যাল আলিফ জবর যা, বা জবর বা, আযাবা, ইয ইয়ারাউনাল আযাবা। হামজা নুন জবর আন ওয়াজিব গুন্নাহ, নুন লাম জবর নাল, আন্নাল, কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, তা জবর তা, আন্নাল কুওয়াতা, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হা জের হি, লিল্লাহি, আন্নাল কুওয়াতা লিল্লাহি। জিম জবর জা, মিম ইয়া জের মি, আইন ওয়াও দুই জবর আও, জামিআও। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআও। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আন ওয়াজিব গুন্নাহ, ওয়া আন নুন লাম জবর নাল, ওয়া আন্নাল লাম খারা জবর ল, আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়ব। প্রিয় দর্শক, এইভাবে পড়তে হবে। ওয়া আন্নাল্লাহ, হা জবর হা, ওয়া আন্নাল্লাহ, শিন জবর শা, দাল ইয়া জের দি, দাল লাম পেশ দুল, শাদীদুল, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা জের বি, আযাবি, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। প্রিয় দর্শক, এখানে জাল আলিফ জবর জা এটি হলো মদের হরফ। তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আযাব, وأن الله شديد العذاب। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারাহ এর ১৬৫ নং আয়াত আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
ومن الناس من يتخذ من دون الله أندادا من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب.
সাদাকাল্লাহুল আযীম।